আপনার জুম্মাতে একটা আইনের কথা কন না, বাটাম ফাটাবি, বাটাম ফাটাবি আপনার। আল্লাহ রসুলের আদর্শ যদি আমরা মানতাম, আমাদের মসজিদেও ওই রকম সোয়াব আল্লাহ দিত। তাছাড়া রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক আছে, সরকারি ব্যাংক, হেড অফিস, কাহালুতেও কৃষি উন্নয়ন ব্যাংক আছে। ওখান থেকে যদি কেউ লোন নেয়, শতকরা সাড়ে সাতের থেকে পনেরো টাকা পর্যন্ত সুদের হার। কাহালুর থেকে যদি কেউ লোন নেয়, এখানেও সাড়ে সাতের থেকে পনেরো টাকা পর্যন্ত সুদের হার। যে মসজিদে নববী উঠল আল্লাহর ঘর, আমাকে জয় সারার দেওয়া আল্লাহর ঘর, তো অতি সোয়াব এত ইটি নাই কে? কারণ নবীর যে কাজ, শুধু কিছু কিছু সামান্যতম অল্প জ্ঞান দিয়ে যা বুঝেছি, কোরআন হাদিসে যা আছে, পুরা হাদিস কোরআন পড়লে বোঝা যায় দুটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ। কয়টা? দুটা। এক নাম্বার হলো আল্লাহর আনুগত্য, এক নাম্বার কি? আর দুই নাম্বার হলো রাসূলের নেতৃত্ব। আল্লাহর আনুগত্য, রাসূলের নেতৃত্ব মানা ছাড়া পৃথিবীর থেকে বিদায়ের পর কোনো মুক্তি আমরা পাবো না। আর এই দুটা কথা যদি আমরা মানতে পারি, দুনিয়া তো আল্লাহ আমাদেরকে শান্তি দিবেন। এই দুটা কথা হলো, এক নম্বর হলো আল্লাহর আনুগত্য, রসুলের নেতৃত্ব। সবাই বলেন না কেন? এক নম্বর কি? সবাই বলে আল্লাহর আনুগত্য, আর দুই নম্বর রাসূলের নেতৃত্ব। আমাদের দেশ বাংলাদেশ, ইমানদারের অভাব নেই, প্রচুর ইমানদার। নামাজ না পড়ুক কিন্তু মুখত দাঁড়িয়ে আছে, কথা কন না কেন? জুম্মাত না না যাক কিন্তু মসজিদের টাকা দেয়। কথা কয়, এই হুজুর কথাই কয় না, মানে কথা কি? আপনারা যত জোরে কথা বলবেন আমি তত জোরে কথা বলতে পারবো। আপনি টুপবেন, আমিও টুপবো। কথা কন না কেন? তাহলে রাসূলের নেতৃত্ব আমাদের বাংলাদেশে আমরা মানতে পারছি না। আমাদের সদ্য ইমাম সাহেব, খতিব সাহেব বললেন যে রসুলের ওই মসজিদে নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের কি কথা কি পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব, আর আপনার মসজিদে নামাজ পড়লে কয় গুণ? কোন সংখ্যা নেই, এটি গুণ দিছে সাতাশ গুণ। আর সাতাশ গুণ সওয়াব হচ্ছে কি, আপনি হুট করে দেওয়া নামাজ পড়লে সাতাশ গুণ হবে? মনে করেন মাথার টুপি থাকা লাগবে, তারই উপর পাগড়ি থাকা লাগবে,
ঠিক ঠিক
এরপরে হাতত মুজা, পাওত মুজা, জুব্বা, পাঞ্জাবি, পায়জামা, কথা কন না কেন? আবার চোখের নিচ দিয়ে সুরমা দুই চোখতি, আবার দেওয়া লাগবে কি আতর, দুই কানত দুটে আতরের তুলো।
ঠিক।
এরপরে পাগড়ি দিয়ে খুব সাবধানে মসজিদে দেওয়া লাগবে অজু করে, ডান পাও আগে দেওয়া লাগবে, বাম পাও পরে দেওয়া লাগবে।
আছে তাহলে কি
এরপরে নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করছেন। কিন্তু যদি ইমাম সাহেব ওটি ভাই বেলায় যে হুজুর আপনারা নামাজ পড়বে যাচ্ছেন, কে কে কিস্তির টাকা নিয়েছেন তারা তারা হাত তোলেন।
আল্লাহ আল্লাহ
লা ইলাহা,
ইল্লাল্লাহ
সময় থাকিতে বান্দ ভেলা, কাজে লাগবে সন্ধ্যা বেলা, অগনি কুণ্ডে বাজাই ডঙ্কা, ইব্রাহিম খলিলুল্লাহ। লা ইলাহা,
ইল্লাল্লাহ
জোরে লা ইলাহা,
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে বগুড়া জেলার এক ঐতিহ্যবাহী উপজেলা কাহালু, এই কাহালু উপজেলা প্রপারের জয়সারা গ্রামবাসী কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে বসে কোরআন, ইসলাম, রসুলের হাদিস, দুনিয়ায় চলার পথ, আখিরাতে মুক্তির পথ, কোরআনুল কারিমে আল্লাহ তাআলা মানুষের মুক্তির জন্য অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, পারিবারিক নীতি, প্রত্যেকটা নীতি যে নাজিল করেছেন, এই নীতির ভেতর থেকে কিছু কিছু কথা আমাদেরকে বলা, শোনা এবং জানার যে মনিব সুযোগ করে দিচ্ছেন, সেই মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ, সবাই জোরে সোরে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হোক, যিনি হলেন তামাম পৃথিবীর শ্রেষ্ঠ রাখাল।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জোরে বলুন ঠিক কিনা?
ঠিক
তিনি শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, তিনি হলেন শ্রেষ্ঠ যোদ্ধা, শ্রেষ্ঠ সেনাপতি, তিনি হলেন পৃথিবীর একজন সফল রাষ্ট্রনায়ক।
ঠিক।
কথা বলেন।
ঠিক।
তিনি তামাম পৃথিবীর ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের ইমাম।
ঠিক
কথা ঠিক কিনা?
ঠিক।
সমস্ত নবীদের ইমাম আমাদের নবী। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা টুটাপাটা জ্ঞানে যতটুকু QuranHadith পড়েছি পুরাটা পড়তে পারি নাই। না দেখলে তো আমি বুঝতে পারছি না। বসেন বসেন বসেন, কথা বোঝেন। বাংলাদেশের পাঁচ লক্ষ বারো হাজার মসজিদ আছে ঢাকার থেকে শুরু করে, কোন মসজিদে কিস্তির লোক ছাড়া নেই।
ঠিক
আমার ধীরে হলে গা আপনার আর ওষুধ দিব তো আপনার ভাবনাকে জোরে যাই নিয়েছেন ঠিক কর।
ঠিক।
তারপরে সিসি লোন করা, সুদি ব্যাংক থেকে সিসি লোন করার পার্টি আছে না নাই?
আছে।
আছে। ব্যক্তিগতভাবে সুদের ব্যবসা করে এমন লোক আছে না নাই?
আছে।
আচ্ছা, তাহলে এই লোকগুলা সব দুম্মত গেল। এরপরে মনে করেন যারা যারা মসজিদত গেল শুক্রবারে, বা ষোলো আনা মসজিদের মুক্তাদির মধ্যে বারো আনা খালি শুক্রবারে নামাজ পড়ে।
ঠিক ঠিক
কি হুজুর কথা বল না? বারো আনা মুসল্লি খালি শুক্রবারে নামাজ পড়ে, আর চার আনা মাগরিব পড়ে আর জোহর পড়ে।
ঠিক
ফজরত চেতন পায় না, আসরের সময় আলু লাগানোর জন্য কাজে টাইম পায় না, আর এসার সময় পাও ধয় না।
ঠিক ঠিক ঠিক
আচ্ছা, তারপরে এটা তো হলোই, আবার ওই মুক্তাদির বইয়েরা ওই কিস্তির টাকা নেওয়ার জন্য গুরুপথ গেছে।
ঠিক
তাহলে একদিকে কিস্তি নেওয়ার গুণা সুদের টাকা নেওয়ার জন্য, আর একদিকে বউ বেপরদায়।
ঠিক।
আচ্ছা, তারপরে শুনি ওই ওই মসজিদে মুয়াজ্জিন আছে, আছে না?
আছে।
মুয়াজ্জিন হয়তো গ্রামেরই হোক কি বাইরের গায়ের হোক আছে। মুয়াজ্জিন আযান দেয়, তার আযান শুনে গায়ের কিছু কিছু লোক জুম্মাতে আসে, বেশি তো আসে না, হয়তো ফজরের সময় নয় জন, আসরের সময় মানুষ নেই, সব বাজারত গিয়ে চা খাবার।
ঠিক ঠিক ঠিক
গায়ের মানুষ আযান শুনে আসে মুয়াজ্জিনের, অথচ ওর বেটারা জুম্মাত যায় না।
ঠিক
কেমন কি বানিয়া করছি, একে সত্যি কথা করছি।
ঠিক
আবার বাপে হজ করছে, ওই হাজির বেটারা ওযুই করে না।
ঠিক
এগুলো সমাজের বেদি, এগুলো সমাজের কি বেদি। এখন এই বেদিগুলা নিয়ে যদি আমি মসজিদে পাগড়ি দিয়েও যদি নামাজ পড়ি, ওর সওয়াব হচ্ছে হবে? আল্লাহ সুদ হারাম করেছেন, সেই সুদ আমাদের বাংলাদেশে চলতেছে। সুদের বিরুদ্ধে কথা কলি ইমাম হুজুর রাজনীতি শুরু করছেন কেন?
ঠিক
কথা কন। ইমাম তখন মোতাল্লির ভয় চুপ করে আছে, কিছু কয় না, ডানি বলে যা হয় দেখ, সুবহানাল্লাহ।
ঠিক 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 ঠিক
কথা কন। তাহলে এই কথাগুলো আমাদের সমাজে এগুলো বেদি, এগুলো কি বেদি? আবার আরেকটা বেদি হলো, মসজিদের বারান্দা উঠলেন বাইরে থেকে দেখবেন ওয়ালত লেগেছে যে এই মসজিদের দুনিয়াবি কথা বলা নিষেধ।
ঠিক আছে।
হ্যাঁ, আছে না নাই? তাহলে মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ, এই কথা দেখলো ইমাম, আবার উঠি নামাজ পড়ছে, তাহলে ওই ইমামের ইমান নেই।
ঠিক
কত কোন? আর যে কমিটি ওটা লেখবার কাছে এর কোনো কব্বর জায়গা নেই। আল্লাহর নবীর ওই মসজিদে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব কেন জানেন? উনি একদিকে নবী, ওখানকার ইমাম, আর একদিকে উনি সরকার, ওখানে ইমাম। কথা ঠিক কিনা? উনি আবার এই কোরআনে প্রথম কাজ হলো সরকার যিনি হবেন তিনি নামাজ কায়েম করবেন। মসজিদ থেকে নবী নামাজ কায়েম করেছেন, মসজিদ থেকে সুদ হারাম করেছেন, পর্দা ফরজ করেছেন, তারপরে জেনা বন্ধ করেছেন, মদ জুয়া বন্ধ করেছেন। কথা ঠিক কিনা? এরপরে লটারি বন্ধ করেছেন, এরপরে গাঁজা বন্ধ করেছেন, দুর্নীতি, অত্যাচার, নির্যাতন যত অকাম ছিল সব নবী দশ বছরের নবুয়তি জীবনে তার শাসন আমলে বারো লক্ষ সাড়ে বারো লক্ষ বর্গ মাইল কোরআন দিয়া মসজিদে নববীতে নবদ্বীপ বসে থেকে শাসন করেছেন। তার মানে একদিকে সরকার ইমাম, আর একদিকে মসজিদ হলো সংসদ ভবন।
এই জন্য ওটি পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। আর তোমার আবার মসজিদে লেখা আছে দুনিয়াবি কথা বলা নিষেধ। তোর সাহস কি রে? তুই এত বড়, তুই কি সব জায়গাতেই নেতাগিরি করবে চাস? তোর নেতাগিরি গুদো হয়ে যাবি। ওই নেতারা এই কথা লেখে যাদের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা খায় ছয় ওয়াক্ত। কে সাহস দিল তোমার যে মসজিদ থেকে রসুল দুনিয়া শাসন করেছেন, তোমাকে কে দিল বুদ্ধি যে দুনিয়াবি কথা বলা নিষেধ? মসজিদে যদি মসজিদ থেকে যদি সুদ বন্ধ করা হতো বক্তৃতার মাধ্যমে, সারা বাংলাদেশে পাঁচ লক্ষ এগারো হাজার নয়শত নিরানব্বই জন ইমাম বাড়ির থাকলো, আর ঢাকার ইমাম পলে গেল। এই বদমাইশ তেলবাজি করেছে। ওই ইমামের পেছনে সচিব, ডিসি, এসপি, ডিএমপি কমিশনার, মন্ত্রী, এমপি, বড় বড় ভিআইপি লোক নামাজ। এই আপনি ডিস্টার্ব করেন মানে আপনারা গিয়ে চলে যান তো। ফাজলামি তামান দিন ওটা এই ফাজলামি করবে, কোরআন বুঝে বেড়াচ্ছি। হ্যাঁ কতক্ষণ ইয়ে কি করবেন আসেনি? এই কয়জন লোক কোরআন বুঝেছে, চ্যানেল বলে বৃত্তি পায় চলে যাবো। কে সবাই আসবি না আসবি দেখার টাইম নাই। আমি আপনাদেরকে বলছি, রসুল দশ বছর কোরআন দিয়া মদিনার মিম্বর থেকে, মসজিদে নববীর মিম্বর থেকে পৃথিবীর জমিন শাসন করেছে। এই কথা কেউ মিথ্যা বলতে পারবে? হুজুর কেউ পারবে? তাহলে রসুল যদি মদিনার মিম্বর থেকে কোরআন দিয়া সাড়ে বারো লক্ষ শাসন করে পারেন, আপনি কোন লই মধ্যে সই মধ্যে ইমাম?